গত 22শে ডিসেম্বর রবিবার রাতে ৩৮ নং ওয়ার্ডের বরখানপাড়া রাস্তার সংস্কার কাজের পরিদর্শন করেন বন্দর থানা বিএনপির সভাপতি ও মহানগর বিএনপির সদস্য হাজী হানিফ সওদাগর। এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ, থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় হানিফ সওদাগর ঘুরে ঘুরে এলাকার রাস্তা সংস্কার কাজ পরিদর্শন করেন।
ইবে যেত্তে ইবে ইয়ে যাইবো, ইতারা সিরিয়ে আর এত হ্যাঁ, অটোমেটিক। হাম যাইতে আসতে তো আর বন্ধ কি স্কিম নাই। তোঁয়ারা গইল্লে গরিবে দে। প্রথম দুইবার বেজার বেশি অইলে আর
নুরকবির বাপে। ওই নুরকবি ছিল না, রাস্তার মাথা দিয়ে। আচ্ছা, শুক্র, শুক্র এই দিন কিনি। শুক্র, শুক্র।
হারুনুর রশিদ, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।